আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগত। তো আজকে মোটামুটি 37 পিস কবুতর দেখাবো। তো যারা হচ্ছে পাইকার খুচরা বিক্রি করেন, পাইকারি নিতে চান, তারা চাইলে সবগুলো কবুতর একসাথে নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে পালতে চান তারাও চাইলে নিতে পারবেন। আমি কম দামে দিয়ে দিব। তো যদি লাগে, যার যেটা পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারবেন। তবে মিনিমাম 2 জোড়া নিতে হবে, 2 জোড়া নিচে কোনো ডেলিভারি হবে না। এখানে দুই জোড়া দেখাচ্ছি, নর্মাদি একদম কনফার্ম করা। কোনারটা হচ্ছে মাদি, লাল চোখের, পা একদমই ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই, লাল পা। এটা হচ্ছে একটা নর, এই যে লাল পা, ফ্রেশ, ফাটা ফোটা নাই। আর এইটা হচ্ছে একটা নর, ফ্রেশ, লাল চোখ, লাল পা, কোনো ফাটা ফোটা নাই। আর হচ্ছে তারপরে হচ্ছে একটা নর, তার মানে এখানে হচ্ছে কয়টা নর? তিনটা নর এবং হচ্ছে একটা মাদি। সো আপনারা যারা নেবেন অবশ্যই দেখে নেবেন কবুতরগুলো। এই যে দেখেন কবুতরগুলো পা একদমই ফ্রেশ, রানিং, কোনো অসুস্থতা নাই। সো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন। তো এখানে দুই জোড়া দেখাইলাম, এই যে দুই জোড়া কবুতর একদম নরমাদি 100% কনফার্ম করা আছে। দেখেন এই যে নরগুলো মারামারি করতেছে, এই যে দেখেন, এই যে ডাকাডাকি করতেছে, এই যে দেখেন। তাহলে দেখতে পেলেন এখানে কিন্তু তিনটা নর এবং হচ্ছে একটা মাদি, শুধু কোন একটা মাদি, বাকি তিনটা হচ্ছে নর। তাই আমি ভাবছিলাম হয়তো এটা মাদি হবে, কিন্তু আসলে ওটা দেখি যে নর হয়ে গেছে। জালালির একটা ঝামেলা। আর এইখানে হচ্ছে আপনার হচ্ছে আছে টোটাল দুই জোড়া, এইগুলো একদম শিওর। এটা হচ্ছে একটা মাদি। তো মাক্সিটা গতকাল যখন আমি আনলাম তখন আসলে দেখলাম যে এটা মাদি, কিন্তু খাঁচায় রাখার পরে সে কি করতেছে, সেই যে দেখেন সে ডাকতেছে এবং খুব ভালো ডাকতেছে এবং সে খুব ভালো ফাইট করে। ও কালারটা কিন্তু কালচে টাইপের, ঠিক আছে। চোখটা কিন্তু মাশাআল্লাহ লাল আছে। তার সামনে হচ্ছে একটা মাদি, তার এই যে একটা নর, এই যে দাঁড়ায় আছে, এটা হচ্ছে একটা নর। এই দেখেন প্রত্যেকটা চোখ কিন্তু মাশাআল্লাহ লাল। আর এইটা হচ্ছে আপনার হচ্ছে একটা মাদি কবুতর। তাহলে এখানে মাক্সিটা এবং হচ্ছে এইটাই দুইটা হচ্ছে নর, আর এই সামনে দুইটা হচ্ছে মাদি। যদি কারো এই দুই জোড়া পছন্দ হয়, এই দুই জোড়াও চাইলে একসাথে নিতে পারবেন। সো এই যে কবুতরগুলো একদমই ফ্রেশ, কোনো ফাটা ফাটা নাই ভাই। এইগুলোর একটারও পিঠ সাদা নাই, চোখ হলুদ নাই, তারপর হচ্ছে পায়ে কোনো পশম নাই। এগুলো ভালো কবুতর, রানিং, একদম ফ্রেশ কবুতর। এখানে দুই জোড়া, এই সামনে দুইটা মাদি, পিছনে দুইটা নর, ঠিক আছে। এই যে কবুতরগুলো দেখেন একদমই সুস্থ সবল কবুতর আমার। এই যে চমৎকার কবুতর দেখেন, মাক্সিটা কিন্তু ভালো ডাকে। তো গেল এখানে দুই জোড়া দুই জোড়া এখানে দেখাই দিলাম। আর এখানে কালকে এগুলো যাবে যশোর অভয়নগর, যশোর অভয়নগর বাদল ভাইয়ের কাছে, উনি আমার পুরাতন কাস্টমার। আর যশোর সাতক্ষীরা কালীগঞ্জ যাবে হচ্ছে তিনটা বাচ্চা। তো এগুলো বিক্রি হয়ে গেছে, টাকা টাকা পাঠাই দিছে এনারা, কালকে এগুলো চলে যাবে। আর এইখানে দেখাচ্ছি আমি, এইখানে দেখেন এইখানে আছে তিনটা মাদি, তিনটা মাদি, তিনটা মাদি আর দুইটা নর, তিনটা মাদি দুইটা নর। দেখেন এইটা হচ্ছে মাদি, এই যে হাড়ির উপরে বসে আছে, ছোট সাইজের মাদি, মাদিগুলো কিন্তু বেশি বড় না। এটা মাদি, তারপরে এইটা মাদি। এই যে দেখেন মাদিগুলো খুবই খুবই ছোট সাইজের মাদি, বেশি বড় সাইজের মাদি না। এই দুইটা মাদি। তারপরে এখানে আছে নর আছে, এই যে দেখেন এই কবুতরটা মাদি, লাল চোখের মাদি, ফ্রেশ কবুতর, এগুলো কোনো ফাটা ফোটা নাই ভাই, ফ্রেশ কবুতর, লাল চোখে। এই ছোট্ট কবুতরটা দেখেন, এগুলো হচ্ছে কালচে টাইপের কবুতর, যারা কালচে টাইপের কবুতর পছন্দ করেন তাদের জন্য। দেখেন ও কি করতেছে, নিজের মাথাটা নিজে আরেকটা খাঁচার ভিতর দিয়ে নিজে ঝুলে আছে, মানে কতটা ফাজিল হইলে এই কাজগুলো করতে পারে দেখছেন। আবার সে নিজেই আবার ওখান থেকে ব্যাক করছে। কবুতরটা পাটা দেখেন, চমৎকার খয়েরি পায়ের একটা নর, মাশাআল্লাহ, চোখটাও লাল, দেখছেন কত সুন্দর একটা পা, পাটা দেখার মতো কবুতর একেবারে। এই যে দেখেন পাটা দেখেন, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা নর কবুতর। এই যে পাটা আবার দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এইখানে আছে টোটাল তাহলে কি একটা দুইটা সর্বোচ্চ নর হবে, বাকি তিনটা হচ্ছে মাদি। এইখানে হচ্ছে আপনার দুই জোড়া আছে। এই যে দেখেন হাড়ির ভিতরে লেজছিঁড়া একটা নর আছে, লেজছিঁড়া নর, লেজছিঁড়া নর, আর হচ্ছে এই একটা নর, এই দুইটা হচ্ছে নর, এই দুইটা হচ্ছে নর, এই যেটা নর এবং হচ্ছে এটা নর। দেখছেন কত লাল চোখ, কি পরিমাণ লাল। আর এই দুইটা হচ্ছে মাদি, মাদিটা দেখছেন, মাদিটার যে চোখ লাল, তবে একটা মাদি। এই দুই জোড়া হচ্ছে একদম কনফার্ম, নর মাদি 100% কনফার্ম এই দুই জোড়া। দেখেন এই যে নর মাদি 100% কনফার্ম, চোখ দেখছেন মাশাআল্লাহ কতটা লাল চোখের, এই যে একদম ফ্রেশ, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই ভাই, ফ্রেশ কবুতর। তারপরে আরো কিছু কবুতর আছে, এখানে আছে টোটাল তিন জোড়া, একদম নর্মাদি কনফার্ম করা। যাদের এই তিন জোড়া পছন্দ হয় তিন জোড়া নিতে পারবেন, ঠিক আছে। কবুতরগুলো খুব উজ্জ্বল কালারের, শুধু একটা কালচে কোনারটা মাদিটা। দেখেন নর দেখেন চমৎকার এগুলো, এই যে একদম প্রত্যেকটার পা ফ্রেশ, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। আর এখানে আছে হচ্ছে আপনার তিন জোড়া, এখানেও তিন জোড়া আছে। এখানে দুইটা কবুতর আছে ফাটা, একটার চোখ সাদা আর একটার এক চোখে সমস্যা, আমার চোখ ওই একটা চোখ নাই, মানে এক চোখের আর কি কবুতর। তো আপনারা চাইলে এইগুলো নিতে পারবেন। এই সর্বশেষ কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো যদি কেউ সবগুলো একসাথে নিতে চান চাইলে একসাথে নিতে পারবেন, আর যদি কেউ একসাথে 5 জোড়া নেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, আমি এসব বলবো না, জাস্ট আপনারা দেখবেন কোনটা আপনাদের পছন্দ হয় আপনারা জানাবেন, ঠিক আছে। তো এইগুলো আশা করি আপনাদের পছন্দ হবে। যদি কেউ 5 জোড়া নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি কেউ সব একসাথে নেন তাহলে আমি কম দামে আপনাদেরকে কবুতরগুলো দিয়ে দিব। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, আর নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 300 টাকা এবং কবুতরের দাম, এটা পাঠালি কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি দেই না। তো কালকে দুইটা ডেলিভারি আছে, সাতক্ষীরা এবং হচ্ছে যশোর অভয়নগর। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।